এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ। নাও চার হাজার, ঠিক আছে?
আসো আসো আসো।
ওকে।
আর ওই দিয়ে দিই, গাড়িতে বাইর করে লটারি দিয়ে দিই সবাই রে। হ্যাঁ ভালো আছে নি? তোমার একটা ব্যবস্থা করতেছি, দাঁড়াও আসো। হ্যাঁ আরে যাই না বস। হ্যাঁ ভালো আছে নি?
রাজু ভাইয়ের পক্ষ থেকে আমরা একটা স্পিড
আর সবার বড় পুরস্কার আছে, ঠিক আছে? লটারি দিয়ে দিব, কপাল ভালো হলে দশ হাজার পাবে। দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, দূরি দূরি দেই ভাই ব্রাদার কো দেই। কি খুলনা থাই, খুলনাতে শোরুম করছি। হ্যাঁ কেউ দুইবার নেন না। হ্যাঁ স্পিড দাও, আর শর্ট পড়ে এই জায়গা দাও, ওই জায়গা দাও, এই জায়গাটা দাও।
ফ্রিজ নাই,
হ্যাঁ
তুই চুল না কেটে গেছিস কে?
কিরা এই কিরা
ডবল যাও যাও না তো
যাও যাও
এটা তো দিয়ে নাই।
কিরা
ওই আবার কালুর সব
পঁয়ত্রিশটা। এখন কত?
এ কেরে মাছেন
হ্যাঁ ভালো।
তোমাকে শান্তিটা ভইলের মাইরে দিছে,
হ্যাঁ এটা দাও,
আরে
দিয়ে এসো।
এ কি দেখ
আমি কি মিথ্যে কথা বলছি? মনে
এ কেউ জানি কম পড়ে না, সবাই নেক, এক দুইশো যা লাগে নেক, এক একজনের একটা স্পিড খাবে, এর বেশি তো আর কিছু নাকি। আমরাও খুশি। হ্যাঁ
ঠান্ডা নাই রে।
আসতেছি আসতেছি। আমার কেউ বিশ হাজার টাকা ভাঙ্গা দাও, একশো টাকার নোট কার কাছে আসেনি?
ওর আব্বা মারা গেছে না, মা মারা গেছে নাকি?
এক হাজার টাকা কিন্তু দিছি তোমারে, এখন কত হয়েছে দেখো।
জানি জানি
এর এটা দাও দি,
এ তোর আব্বা মা মারা গেছে না?
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দিব দিব।
কোয়ানে ছিলি, কোয়ানে ছিলি তুই? তুই টাকা দে, আমি ওইটা খাবো না।
কয়টা
কে দশটা নেবো? ও বিদেশ ছিল, ওরে চিনি আমি।
চল্লিশ
লটারি দেবান তোমার, দাঁড়াও, বড় আকারে পাবা না, কপাল ভালো হলে পঞ্চাশ হাজার পাইতে পারো।
বারোশো যোগ দুইশো চল্লিশ
অতটা তুমি কি করবি?
দিবানে লটারি আছে বড় আকারে সবাই দে। হ্যাঁ হ্যাঁ কত হয়েছে দাও?
একটা মেট্রো দে ভাই,
কাজ করো, আমারে কিছুই নোট দাও ভাই।
দিবানে এমনি হাজার টাকা দে, এমনি একশো টাকা দিবানে।
আপনার কি?
ওর আব্বাও মারা গেছে।
না মেট্রো দাও।
এই যে ধরো,
না আর নাই।
আসতেছে আসতেছে, দাঁড়াও একটু কাজে আছি ভাই, এক মিনিট।
বাজেট শেষ, এখন যা খাওয়া লাগবে নিজের গাড়ি দিতে খাওয়া লাগবে। ওই জায়গার বাজেট শেষ, যা খাবার নিজের গাড়িতে।
ভাই
ভিডিও রে আমার।
ভাই
ভাই। দিয়া দিয়া
এ সবাই স্পিড পাইছেন, আর কিছু খাবে কেউ? এই জায়গায় আরেকটা দিচ্ছে দিচ্ছে।
তুমি তো ধান এইসব
কয় লাখ? তুমি বিশ লাখ টাকা খাবা? খাবা বিশ লাখ টাকার?
ওই যে
এ মুরাদ মামা গেল ওইদিকে আসো। আসলে মামা যা আমার জন্য করছে, শোরুম মুরুম তো ফেলাই দিয়ে চলে গেছিলাম, মামা সেই গিরে সমান পানি ঢেলে একবার দৌড়াইছে। এদিকে আসো,
না এটা ঠিক আছে,
লটারি তো দিবা না, স্পেশাল কিছু দেই আমার মামার।
এই তো মামা
ভাই দে চলে যাই।
ধরে এটা দেখো,
ছবি তুলতে কত দূর?
পাঁচ লাখ টাকা কেন ভিডিও তার
চার লাখ কত আনলাম জানি, চার লাখ
চার লাখ বিশ বাইশ তো ওই জায়গায় দেওয়া হয়েছে।
ওই জায়গায় চলে গেছে, চার জায়গা দিয়ে।
ছবি তোলা হয়ে গেছে,
হ্যাঁ আসলে মামা আমার জন্য বহুত কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ না এটা ঠিক আছে।
হ্যাঁ কোন শোরুমে কাগজপাতি এরাই গেলো, বিভিন্ন জায়গায় দৌড়াইছে দৌড়াইছে।
আমি
আর তুমি আমার ওই জায়গায় আসবা, তুমি গাড়ি চালা পারো না, গাড়ি চালা পারো না, পাঁচশো টাকা দাও দি ভাই, গাড়ি চালাইতে পারো না, টাকা দিয়ে দেবা না, দিছে পাঁচশো টাকা দাও দি ভাই,
দে ভাই আমি যাই। পাগলি দিবি পাঁচশো টাকা।
চোদ্দশো সত্তর টাকা হয়েছে।
তাহলে পাঁচশো টাকা দাও, তুমি এটা খাও, পাঁচশো টাকা দাও মোটে।
এক দুই তিন চার পাঁচ,
ইনারা একটা লটারি দেবা না ভালো, সবাই একটা লটারি দিব, ঠিক আছে কম বেশি।
এক দুই তিন চার পাঁচ, নাও
হ্যাঁ তুমি আমার একশো টাকার কর নোট দাও ভাই, এবার দাও ভাই, দাও এই জায়গা কর
আচ্ছা হইলো
দে আর এক হাজার টাকা দে,
নোট। এক হাজারটা হবে না নে ভাই, হবে না নে, তুমি আমার তিন হাজার বাঙ্গাই দাও, হয়তো তিন হাজার বাঙ্কি দাও, দাও।
এক হাজার দে, এক হাজার দে। এই এক দুই তিন।
এক দোকান আছে না আরো দু তিন দোকান তো
শোনো কাছে আছে পাঁচ সাত হাজার বাঙ্কি আছে, দিচ্ছি দিচ্ছি।
অত পাবো কোথায় ভাই?
কার কাছে বাবা
পাইলাম না আমরা। এই বিড়া রাইজি স্পিড দেন আর কবাল আছে পাইছে কিটা কিটা এই বিড়া রাতে পাই নাই।
এই স্পিড, এই যা কয়টা গেছে স্পিড মোড
তোমার দেনা ভানা শোধ করে দিছি।
দিনা পাবো না, আর করা দাও, যা কয়জন আছে।
এই যে ভাই খাওয়া আমরা আইছি
যে বড় ওখানে বড় খাওয়া খাওয়া দোনেটা দোনে থেজে পুরা খালি কি হবি।
হ্যাঁ সেটাই তো কথা।
রাখ দিতে
দূর আজকে মনে কালকে দুই দিন কি
যারা
আমি তো ভাই জীবনে ছোটকালেতেই আমার কাছে কি এলাকায় কেউ দুইটা পাবে? এক মিনিট কেউ পাবে? পাবে, কিন্তু এলাকায় ছোটকালেতে আমি খরচ করছি। এদিকে শোনো না, জীবনে ছোটকালেতে খরচ করছি না, এটা কি মিথ্যে কথা?
না না, আমি কি করছি রাজু
হ্যাঁ, তিনটা তিনটা শোরুম খোয়াইছি, এটা কি মিথ্যে?
সত্য সত্য।
এটা কি মিথ্যে?
না,
কোটি কোটি টাকা সম্পদ খোয়াইছি না জীবনে। আল্লাহর দোয়ায় ভালো আছি, আল্লাহর দোয়ায় অনেক ভালো আছি। জীবনে কষ্ট না করলে জীবনে কষ্ট বলে নাকি ভাই? ওরা তোমার লটারি একটা দিবানে, লটারি আর একটা দিবানে, পাবা না?
দেখ আমি চলে গেল, গরমে মরলাম।
পঞ্চাশ হাজার উঠান যায়, দরকার হয় যে কার্ডের তো উঠাই দেবো, আমরা চেক দিয়ে দিবানে। হ্যাঁ দিব তোমার, দাঁড়াও দেও তো আমারে।
ওই জন্য একটা পাও নাই, ওই জন্য দে
কিরা কিরা এটা কার জানি ভাই?
দশ।
শোনা ভাই, এটা দাও দি, কিরা পাও না কার দাও দি, কার এটা কার কার কিরা পাও না কিরা?
শালা দোকানদার তো খারাপ।
ও ভাই, ও এই যে ভাই ভালো আছে? হ্যাঁ ভাই
মনে করো যত দিবা তত খাবে, যত দিবা।
ওই আমি তো বন্ধ করে দিয়েছিলাম।
সর্দার তোমার পুরস্কার দিবা না, আসো ওই যে বাইরে যাই আমরা, আসো।
হ্যাঁ
হ্যাঁ তাহলে ভাই আমার একশো টাকার নোট দাও, তিন হাজার দিছি না এখন তোমার কাছে
তিরিশ পনেরো ছিল, এনে গেছে দশটা, তিনশো তিনশো মাইনাস হচ্ছিল তিন হাজার,
তিনশো টাকা না, তাহলে আমার সাতাশশো টাকা দাও। হ্যাঁ হ্যাঁ আসতেছি, বেরোয় যাচ্ছে হয়
সাতাশশো টাকা দেবো।
কত?
না। বলছি এলাকায় যেদিন সেইভাবে বাড়ি গাড়ি করতে পারবো সেদিন আসবো, সেদিন এসে বাড়ি গাড়ি করে থাকবো।
না এটা ঠিক আছে।
হ্যাঁ দেখতেছি, হয় লটারি দিয়ে দিচ্ছি এখন ভালো আকারে পাবে। তার আগে আর এলাকায় এমনি বেড়াবার আসবো, ওইভাবে থাকবো না।
দিন হয়েছে।
হ্যাঁ কামাই হলে এই দেখাই সব বিল্ডিং টিল্ডিং দেশ মাঝে আছে সে সময় আছে।
হ্যাঁ না বাড়ি তো আমি দুই জায়গা বাড়ি করছি ভাই, বাড়ি তো করে নিতে না, বাড়ি তো করছি না, এলাকায় কি থাকা যায় নাকি? কি এলাকায় বেড়াবার আসলাম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ।
তুমি আর আমারে তিনজন ভাঙ্গাই দাও, তাহলে আমার হয়ে যাবে না।
হয়ে গেছে। এই শালা
আছে আছে, দেন দেন দেন, আছে আছে,
এই দেখা দাও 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 ভাই দাও দাও,
এখানে আছে না এক দোকানে তো হেক
না না আছে আছে আছে,
না দাও ভাই দাও,
না এক দোকানে যা না এই দোকানেই আছে।
হবে না।
এটা কিন্তু লাস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চার হাজার দাও ভাই, দাও ভাই ভালো, দাও দাও দাও।
নো নো নো, এক তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
হ্যাঁ আর এখান দাও, আর এখান দাও, আর এখান দাও,
আর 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 দাও দাও, আর এখান দাও ভাই ভালো দাও
ভাই আমার বেচা কেনা করা
দাও দাও
আরে দাও আর এখান,
আমার নোটের দোকান বুঝতে হবে।
দাও, হবে না হবে না হবে না ভাই, দাও দাও
আর এখান দাও, দাও দাও।
দেন দেন, একখানে সমস্যা হবে না।
দাও।
একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
এই তো আর তোমার বিলাস করবি না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ। নাও চার হাজার, ঠিক আছে?
যাও।
আসো আসো আসো। আর ওই দিয়ে দিই, গাড়িতে বাইর করে লটারি দিয়ে দিই সবাই রে। হ্যাঁ ভালো আছো নি? তোমার একটা ব্যবস্থা করতেছি, আসো।
তা তো তুমি আর ভাই।
হ্যাঁ।